কোন দল কি বললো এটা আমার কিন্তু ফাংশন না।
আচ্ছা, তারেক রহমানকে নিয়ে আপনি কি এমন বলছেন যে আপনার কোনো দিক হবে?
আমি তারেক রহমানকে এটা বলছি যে সে 31 দফা দিছে, আমি আজ পর্যন্ত রিক্সা চালাই, সে যদি আর একটা দফা সংশোধন করতো, মানে 32 দফা করতো, তাহলে এটা হলো মানুষের অধিকার স্বাধীনের দফা। একটা দফা বাড়িয়া যখন 32 করতো তাহলে মানুষের এই চলাচল করতে এই সমস্যাগুলো থাকতো না। মূল কথা হলো আমাদের সমস্যা হচ্ছে আমরা প্রতিদিন যেটা দেখতে পাচ্ছি, দিন দিন দ্রব্যমূল্যের দাম, রাস্তায় মিটিং, ওই হাল্লা মিটিং, আমরা গাড়ি চালাইতে পারি না।
কি সমস্যা হচ্ছে আপনাদের? কি সমস্যা?
একজন শ্রমজীবী মানুষ সারাদিন শ্রম দিছে, তাই সময় মতো ঘরে ফিরবে, তাই পরিবার নিয়ে একটু বাজার করবে। এই বিশৃঙ্খলার কারণে, রাস্তার যানজটের কারণে সময় মতো তারা বাড়িতে ফিরতে পারে না।
এইখানে তো বিএনপির কোনো দায় না, এখন তো সরকার বিএনপিতে না, তাহলে
না, আমরা তো কোনো বিএনপিকে আমরা দায় দিচ্ছি না, আমরা দায় দিচ্ছি কাউকে দিচ্ছি না। আমরা শুধু জাতিকে বলতে চাই, আমরা গণতান্ত্রিক মানুষের দেশের একজন নাগরিক হিসাবে সরকার প্রধানের উদ্দেশ্যে এগুলো সবাই, তারা কদিন আগে ছাত্র সমাজ যে দেশ স্বাধীন করলো ৭১ সালে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করতে, দুই স্বাধীন কিন্তু একটা সুতায় গাঁথা। আমি সরকার প্রধানকে উদ্দেশ্য করে বলতে চাই, সেই শেখ হাসিনার সরকার থাকাকালীন আমার মতো যে সমস্ত শেখ হাসিনার সরকার যে চাকরিগুলোকে বরখাস্ত করছে, ওই চাকরিগুলোকে তাকে ফেরত দেওয়ার জন্য আমি প্রার্থনা করছি।
আপনি সরকারি কোন কোন পদে কিসে চাকরি করেন?
আমি চতুর্থ শ্রেণীর একজন বার্তাবাহক, মানে পিয়ন, আমার চাকরিটার ফেরত পাওয়ার জন্য অবশ্যই আমি আদালতের আশ্রয় নিয়েছি, আদালতে মামলাটি চলমানও আছে, দোয়া করবেন আপনারা।
কেন আপনার চাকরি গেল?
হ্যাঁ,
আপনার চাকরি কেন গেল?
এটা হয়তো কর্তৃপক্ষ, আমি বললাম শেখ হাসিনা সরকার থাকাকালীন অফিস রাজনীতির শিকার হইয়া কিছু কিছু কর্মচারীকে খুদে কোনো কারণ নোটিশ ছাড়াই এরা যখন বিদায় করে দিছে, তখন আমি হাইকোর্টে রিট করছি। এই কারণে আমার রিটটা আদালত মঞ্জুর করছেন। আপনারা দোয়া রাখবেন রায়টা যাতে আমার পক্ষে আসে।
আচ্ছা, এখন ছাত্র জনতার হাতে ক্ষমতা আছে, আগে আপনারা বিএনপি কেও দেখছেন, আওয়ামী লীগকেও দেখছেন, আপনারা তাহলে কাদের সময় ভালো ছিলেন? আপনার তো সবার প্রতি অভিযোগ। এই ভাই,
আমি যে কথাটা বুঝাইতে চাইতেছি, আমরা আওয়ামী লীগের সময় আমরা রাস্তাঘাটে হয়তো মারামারি হয় নাই, কিন্তু অন্য দিকগুলা আওয়ামী লীগের সবচেয়ে নির্মম খারাপ কাজ যেগুলা হলো, সেগুলা হলো মানুষের অধিকার কেড়ে নেওয়া। আর দ্বিতীয় কাজ হলো ছিল মানুষকে খুন করা। এই রাজনীতির নামে এক ভাই আর এক ভাইকে খুন করতো। এই জিনিসগুলোর কারণে মানুষের অভিশাপে, এই কর্মচারীর অভিশাপে এই awami league ধ্বংস হয়েছে।
আপনারা ভালো ছিলেন কার সময়? তাহলে
আমরা ভালো, আমরা একমাত্র স্টার তো অনেক আগের কথা বলতেছি, সেই সময় আমরা কিছুটা নিরাপদ ছিলাম। যতদিন যাইতেছে এই ইরশাদ, হ্যাঁ হ্যাঁ, একটু ভালো ছিলাম আমরা।
সে সময় সরকার এরশাদের আমলে ভালো ছিলেন, তারপর আর কোন সরকারের আমলে আপনার ভালো নাই।
না না, আমরা কোনো সরকারের ষোলো ভাবে সাধারণ মানুষকে মুখে বলে কিন্তু সঠিকভাবে নিরাপত্তা দিতে সম্পূর্ণ দল ব্যর্থ।
এখন নির্বাচন হলে আপনারা কাকে ক্ষমতায় চান?
আমি নির্বাচন হলে আমার ব্যক্তিগত মতামত, আমার নির্বাচন হলে আমি তারেক জিয়া, যদি আমি এই ক্যামেরার মাধ্যমে কথা দিচ্ছি, এই তারেক জিয়া অনেকগুলা জ্ঞানী কথা লেখছে 31 দফার মধ্যে, সে যাতে এই ক্যামেরার মাধ্যমে 32 দফা করে, তাতে একটা দফা বাড়িয়ে শুধুমাত্র একটা কথা জাতিকে বলবে, আমি দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো। এই দুঃখী মানুষ বাংলার মাটিতে আর কান্দবে না, দুঃখী মানুষের আমি অধিকার স্বাধীন করব। শুধু একটা দফা বাড়াইবে, তাহলে আমি ক্যামেরার মাধ্যমে আপনাদের ঘোষণা দিচ্ছি, এরা ভবিষ্যতে দেশ গঠন, দল গঠন করুক, ভোট যদি জনগণ দেয়, সাধারণ মানুষ ভোট দিবে, এখানে আমার হাত নাই, তারা যদি ক্ষমতায় আসে আসতে পারে।
আপনারা কাকে চান? আপনি কাকে চান?
আমি ব্যক্তিগতভাবে আমি তাকে সমর্থন করি, তারেক জিয়া।
কাকে?
যদি সে আমার একটা দাবি, আমি তাকে সমর্থন করি, আমি তাকে যখন আন্তরিকতার মধ্যে বলতেছি, আমি তাকে যখন সমর্থন করি, সে আমার একটা কথা রাখুক, রাখিয়ে শুধু 32 দফা করুক, একটা দফায় শুধু কথা বলবে, শুধু আমি দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো।
ঠিক আছে।